একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগ দুর্নীতির ২৩০ কোটির হদিশ। ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালতে চার্জশিটে উল্লেখ ED র। নবম দশমে চাকরির ১১২০ জন অযোগ্য প্রার্থীর দাবি করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একাদশ এবং দ্বাদশে চাকরি ৯৪৬ জন অযোগ্য প্রার্থীর, চার্জশিটে উল্লেখ করেছে ED. ৯৩টি সংস্থা, ১৫ জনের বিরুদ্ধে ১৭,০০০ পাতা নথি সহ Chargesheet ED র। ED র চার্জশিটে এসপি সিনহা সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকের নাম। ED র চার্জশিটে নিয়োগ দুর্নীতির মিডলম্যান প্রসন্ন রায়ের নামও রয়েছে।
থেকে বড় গণতন্ত্রের সব থেকে বড় উৎসব শুরু হতে আর 12 ঘন্টারও কম সময় বাকি রয়েছে। আগামীকাল শুরু হতে চলেছে দেশ জুড়ে লোকসভা নির্বাচনের প্রথম পর্ব। নিঃসন্দেহে আমাদের নজর থাকবে উত্তরবঙ্গের 3 লোকসভা কেন্দ্র। কাল সকাল 7টা থেকে যেখানে ভোট গ্রহণ পর্ব শুরু হতে চলেছে, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। 3 লোকসভা কেন্দ্র থেকে তিনজন প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। কোচবিহারের ছবি আপনাদের সামনে তুলে ধরবেন পার্থপ্রতিম ঘোষ। শেষ মুহূর্তের ছবি আলিপুরদুয়ারে কিরকম, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন এবং সন্দীপ সরকার জলপাইগুড়ির ছবি আপনাদের জন্য তুলে ধরবেন। আমি শুরুতে পার্থ তোমার কাছে এই জন্য যাব, এই 3 লোকসভা কেন্দ্রের মধ্যে এই মুহূর্তে সংবাদ শিরোনামে রয়েছে কোচবিহার একাধিক ঘটনার জন্য। একদিকে যেমন নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহর সংঘাতের বিষয় রয়েছে, পাশাপাশি ভাইরাল ভিডিও যা নিঃসন্দেহে বিজেপির হাতে তৃণমূলের বিরুদ্ধে কিভাবে তারা অস্ত্র হাতে ভয় দেখাচ্ছে, এই অভিযোগ বিজেপি করছে তৃণমূলের বিরুদ্ধে। ফলে এই কোচবিহার যেখানে সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, কতটা সুষ্ঠুভাবে সেখানে ভোট হবে, কি প্রস্তুতি দেখতে পাচ্ছ?
দেখো, ইতিমধ্যে তুমি দেখেছো এর আগে বেশ কয়েকটি নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু কোচবিহার সেখানে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠার মতো ঘটনা ঘটে। 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে এবং 2043টি মোট বুথ রয়েছে, তার মধ্যে 196টি বুথ রয়েছে স্পর্শকাতর। কোচবিহার স্কুলে আমরা রয়েছি, এই স্কুলে দেখতে পাচ্ছি একেবারে যারা ভোট কর্মীরা তারা শেষ মুহূর্তে যে প্রস্তুতির কাজ সেটা সারছেন। তবে এটা হচ্ছে মহিলা পরিচালিত বুথ এবং প্রত্যেকেই কিন্তু এবারে তারা প্রথমবারের জন্য এই ভোট গ্রহণের যে কাজ সেই কাজে নিযুক্ত হয়েছেন একেবারে। এই এবং যে জায়গায় নিযুক্ত হয়েছেন সেটা হচ্ছে কোচবিহারের মতো জায়গায়। এখন শেষ মুহূর্তে যে কাজ সেই কাজটা সম্পূর্ণ বুঝে নিচ্ছেন, করছেন। ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে যে প্রথমবার নির্বাচন প্রক্রিয়া টেনশন হচ্ছে?
একটু চাপা টেনশন তো আছে, তাও আমরা চেষ্টা করব যে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে আমরা সুস্থভাবে যেন ভোটটা করাতে পারি।
আতঙ্ক কাজ করছে?
আতঙ্ক নেই, কোনো আতঙ্ক নেই এখানে।
আচ্ছা, এখানে আপনারা প্রথমবার, এবারে তো একদম ফার্স্ট টাইম, সেইটাই তো মহিলা পরিচালিত বুথ, কি
হুম হুম হুম।
কি চাইছে কীভাবে বলবো?
আমরা যেন পেপার ওয়ার্কস বা ভোটটা ভালো মতন পুরো সুস্থভাবে যেন করাতে পারি।
এবং সুষ্ঠুভাবে ভোট যাতে করাতে পারে সেই টার্গেটই কিন্তু প্রত্যেকেরই রয়েছে। এবং দেখতে পাচ্ছি একেবারে শেষ মুহূর্তে যে প্রস্তুতি সেই কাজটা করা হচ্ছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন যে জায়গায় রাস্তায় নাকা চেকিং করা হচ্ছে একাধিক পয়েন্টে, এবং সেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিশেষ টিম তৈরি করা হয় সেই টিম
একেবারে কমিশনের তরফে তৎপরতা রয়েছে, নাকা চেকিং রয়েছে, নজরদারি রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে কোচবিহারের এই মুহূর্তের ছবি।